অলিম্পিক গেমস সহ বিভিন্ন প্রতিযোগিতায় যখন স্বর্ণপদক বিজয়ীরা পদক নিয়ে ছবি তোলেন, তখন তাদের একটি জনপ্রিয় ভঙ্গি নিতে দেখা যায়, আর তা হলো পদককে কামড়ে ধরা। কিন্তু কেন তারা এই অদ্ভুত আচরণটি করেন? আসুন আজকের ভিডিওতে এই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করি। ইতিহাসে দেখা যায়, যারা স্বর্ণ খুঁজতেন তারা তাদের পাওয়া ধাতুকে কামড় দিয়ে পরীক্ষা করতেন তা স্বর্ণ কিনা। স্বর্ণ হলো এক ধরনের নরম ধাতু, যাতে সহজেই দাগ ফেলা যায়। দাঁতে কামড়ে দাগ ফেলতে পারলে বুঝতেন সেটি খাঁটি। কিন্তু আজকের অলিম্পিক মেডেলগুলির ক্ষেত্রে এই প্রথা কিন্তু এখন আর কোনো প্রয়োজন নেই। আঠারোশো ছিয়ানব্বইয়ের আধুনিক অলিম্পিকের সময় থেকে স্বর্ণজয়ী অ্যাথলেটদের বিশুদ্ধ সোনায় তৈরি মেডেল দেওয়া হতো। তখন এই মেডেলে কামড় দিয়ে স্বর্ণের বিশুদ্ধতা পরীক্ষা করা গেলেও আজকের দিনে তা কিন্তু আর সম্ভব হচ্ছে না, কারণ আন্তর্জাতিক অলিম্পিক কমিটি উনিশশো বারো সাল থেকে পূর্ণ সোনার মেডেল প্রদান বন্ধ করে দিয়েছে। এখন স্বর্ণপদকে আশি ভাগ রূপা থাকে, স্বর্ণ থাকে মাত্র ছয় গ্রাম। তাই পদক কামড়ে দেখে এর আসলতা যাচাই করার আসলে আর কোনো প্রয়োজনীয়তা বা সুযোগ নেই। তাহলে অলিম্পিক স্বর্ণবিজয়ীরা বা অন্য স্বর্ণবিজয়ীরা কেন মেডেলে কামড় দেন? মূলত এটি ফটোগ্রাফারদের চাহিদা। ইতিহাসবিদ ডেভিড ওয়ালেচেনস্কি জানিয়েছেন, ফটোগ্রাফাররা এই ছবিটি ফ্রন্ট পেজে তুলতে চান এবং এটিকে আইকনিক মুহূর্ত হিসাবে দেখাতে চান। এমন ছবি তোলার সময় দুর্ঘটনার ঘটনাও কিন্তু রয়েছে। জার্মান লুগার ডেভিড মোয়েলার দুই হাজার দশ শীতকালীন অলিম্পিকে রৌপ্য পদক জেতার পর এই ছবি তোলার জন্য তার দাঁতে সমস্যা হয়েছিল। মেডেল কামড়ে ছবি তোলার দু একটি ছোটখাটো দুর্ঘটনা ঘটলেও এটি কিন্তু এখন পর্যন্ত অন্যতম জনপ্রিয় একটি পোজ, যা অলিম্পিক সহ বিভিন্ন প্রতিযোগিতার গুরুত্বপূর্ণ অংশ হিসেবে বিবেচিত হয় এবং ভবিষ্যতেও তা চলমান থাকবে বলে আমরা আশা করতে পারি।